তো বন্ধুরা, আজকে ISL নিয়ে অনেকগুলো খবর বলবো। যেমন ISL এর সময়সূচি পুরো রেডি হয়ে গেছে, হয়তো আমরা আজকে বা কালকের মধ্যেই আমরা ফুল সময়সূচি পেয়ে যাব। কিন্তু আমরা অলরেডি সবাই জানতে পেরে গেছি যে ISL এর ওপেনিং ম্যাচ কারা খেলতে চলেছে, কোন কোন দুটো ক্লাব ISL এর ওপেনিং ম্যাচ খেলতে চলেছে। প্লাস East Bengal তাদের একটা নতুন স্ট্রাইকার যে হিরোশি ইবুসুকির পরবর্তী হিসাবে একজন ভালো বিদেশিকে তারা সাইন করাতে চলেছে। তো সেই বিদেশিকে প্লাস ইন্টার কাশি তারা চারজন স্প্যানিশ ফরেনার্সকে সাইন করিয়ে নিয়েছে। তো ইন্টার কাশি কোন কোন পজিশনের চারজন স্প্যানিশ ফরেনার্সকে, স্প্যানিশ বিদেশিকে সাইন করিয়েছে, এই ভিডিওতে কথা বলবো। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা Indian football related video update পেতে থাকবে বা আমি ইন্ডিয়ান ফুটবল নিয়ে ডিসকাস করে থাকি। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি কিছুটা হেল্পফুল হই তোমাদের সামনে এরকম ফুটবল কন্টেন্ট নিয়ে আসতে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথমেই বলি, ISL এর সময়সূচি পুরো ফুল তৈরি হয়ে গেছে। হয়তো আমরা আজকে দুপুরে, বিকেলে বা কালকের মধ্যে আমরা ISL এর যে ফুল সময়সূচি আমরা পেয়ে যাব। কিন্তু ISL এর ওপেনিং ম্যাচ যে দুটো টিম খেলবে প্রায় কনফার্ম হয়ে গেছে, বলতেই পারো যে Mohun Bagan প্লাস কেরালা ব্লাস্টার্স। তো এই দুটো ক্লাব, এই দুটো টিম ISL এর ওপেনিং ম্যাচ শুরু করবে। ISL এর ওপেনিং ম্যাচ তারা শুরু করবে, ISL শুরু করবে এই দুটো টিম, এবং সল্টলেক স্টেডিয়ামে আমরা দেখতে পাবো। যদি Mohun Bagan ফুল প্রশাসনিক সাপোর্ট পেয়ে যায়, তাহলে আমরা সল্টলেক স্টেডিয়ামে, আমাদের কলকাতাতেই ISL এর ওপেনিং ম্যাচ শুরু হবে কেরালার এগেনস্টে। AIFF প্রত্যেক বছর এরকমই মানে দুটো ক্লাবকে চায় যে ওপেনিং ম্যাচ শুরু করুক, যাদের ফ্যান বেস ভালো আছে, যাদের ফ্যান্স ফলোয়ার্স ভালো আছে, যাদের দিয়ে ম্যাচটা শুরু করালে তাড়াতাড়ি ISL এর প্রভাবটা পড়বে। AIFF সেরকমই দুটো ক্লাবকে চাই। আর আমরা প্রায়ই দেখি যে কলকাতার কোনো ক্লাব বা কেরালা তারা ISL এর ওপেনিং ম্যাচ শুরু করছে, আমরা প্রায় দেখে থাকি। কিন্তু এই সিজনে আমরা প্রথমে টেন্টেটিভ দুটো সময়সূচি বেরিয়ে এসেছিল, যেখানে ওপেনিং ম্যাচ যারা খেলার কথা ছিল, প্রথমে তো চেন্নাই ভার্সেস কেরালা খেলার কথা ছিল, কিন্তু সেটাও ক্যান্সেল হয়ে যায়। তারপরে আমরা ভেবেছিলাম যে 14ই ফেব্রুয়ারি অর্থাৎ ISL এর ওপেনিং ম্যাচে আমরা ডার্বি দেখতে পাবো, যেখানে Mohun Bagan East Bengal খেলবে, ডার্বি ম্যাচ দিয়ে শুরু হবে ISL এর ওপেনিং ম্যাচ। কিন্তু East Bengal তারা খেলতে রাজি হয়নি, তারা প্রথমেই ওপেনিং ম্যাচে তারা ডার্বি খেলতে রাজি হয়নি, যার কারণে কিন্তু আমরা ISL এর ওপেনিং ম্যাচে আমরা ডার্বি দেখতে পেলাম না। তারপরে ঠিক করা হয়েছে যে Mohun Bagan ভার্সেস কেরালা দিয়ে ISL এর ওপেনিং ম্যাচ খেলা হবে। যথেষ্ট তাদের ফ্যান বেস ভালো রয়েছে এবং এই দুটো টিম যদি ISL এর ওপেন করে তাহলে ISL এর প্রভাব, যে টুর্নামেন্টের প্রভাব দর্শকদেরকে তাড়াতাড়ি অ্যাক্টিভ করতে পারবে ISL এ। যে এতদিনের যে চলছিল সমস্যাটা, সেই সমস্যা ভুলে হয়তো ISL দেখতে সবাই আবার, যে ISL যারা যারা ফ্যান্স রয়েছে তারা ISL দেখতে শুরু করবে এই দুটো টিমকে দিয়ে ওপেন করালে। তো যথেষ্ট একটা ভালো ডিসিশন AIFF এর। এরপর কথা বলি East Bengal, তারা কিন্তু একজন স্ট্রাইকারকে সাইন করাতে চলেছে, একজন বিদেশিকে সাইন করাতে চলেছে। যদিও তিনি একদম ফুল স্ট্রাইকার না, বক্স স্ট্রাইকার না, তিনিও পেছন থেকে খেলতে বেশি ভালোবাসে। সাউল ক্রেপসের মতো একজন প্লেয়ার যিনি পেছন থেকে খেলতে ভালোবাসেন, যার কিন্তু দূর থেকে গোল করার অসাধারণ ইয়ে রয়েছে, রেকর্ড রয়েছে, দূর থেকে গোল করা, দূরপাল্লার শট নিয়ে গোল করার রেকর্ড রয়েছে। বর্তমানে তিনি কিন্তু ইন্দোনেশিয়ার লিগে খেলছেন। তো ইন্দোনেশিয়া থেকে ইন্ডিয়াতে পাড়ি দিতে চলেছে ইউসেফ ইজাজি ইন্দোনেশিয়া থেকে, যিনি কিন্তু ইন্দোনেশিয়ার একজন স্টার প্লেয়ার বললেই হয়। ইন্দোনেশিয়াতে তার ভালো রেকর্ড রয়েছে, ভালো তার গোল স্কোরিং রয়েছে। তো সেই দেখে ইন্দোনেশিয়া থেকে তিনি আমাদের ইন্ডিয়াতে আসতে চলেছে এবং তার সাথে যে কন্ট্রাক্টটা হতে চলেছে 1/1 কন্ট্রাক্ট হতে চলেছে, অর্থাৎ তার সাথে একটা চুক্তি রয়েছে যে তিনি যদি 10টা গোল করতে পারে এই সিজনে তাহলে তার সাথে কন্ট্রাক্ট আরও এক্সটেন্ড করবে। এইভাবেই হতে চলেছে তার সাথে কন্ট্রাক্ট। তো আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে যদি কেউ সাইন করাতে চায় তাহলে এভাবেই হয়তো সাইন করাবে, কোনো বিদেশিকে যদি সাইন করাতে চায় তো সেইভাবেই সাইন করাতে চলেছে, যে 1/1 সাইন করাতে চলেছে। যদি 10টা গোল করতে পারে তাহলে তার সাথে কন্ট্রাক্ট আরও এক্সটেন্ড করবে East Bengal ইউসেফ ইজাজিকে। তো এরপরে বলি ইন্টার কাশি কিন্তু তারা 4জন ফরেনারকে সাইন করিয়ে নিয়েছে, 4জন স্প্যানিশ ফরেনারকে সাইন করে নিয়েছে, আলাদা আলাদা পজিশনের কিন্তু 4জনই স্প্যানিশ ফরেনারকে তারা সাইন করে নিয়েছে। আর যেহেতু অ্যান্তোনিও লোপেস হাবাস একজন, তিনি স্প্যানিশ কোচ, তাই স্প্যানিশ বিদেশিকেই তিনি নিয়ে এসেছেন এবং 4জন আলাদা আলাদা বিদেশিকে নিয়ে এসেছেন। তার মধ্যে একজন গোলকিপার রয়েছে, যে গোলকিপার আমরা প্রায় ইন্ডিয়ান ক্লাবের অনেক দিন হয়ে গেল গোলকিপারকে আমরা সাইন করাতে দেখিনি, বিদেশি গোলকিপারকে সাইন করাতে দেখিনি। প্রায় আমাদের যে দেশি গোলকিপার তারাই কিন্তু গোলকিপিং করতো। অনেকদিন পরে আমরা দেখলাম কোনো বিদেশি গোলকিপারকে আমাদের ইন্ডিয়ান ক্লাব সাইন করালো, বিদেশি গোলকিপারকে। তো যেহেতু লোপেস আছে, হাবাস আছে, তো তিনি ভালো করেই বুঝেন আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে, আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদেরকে তিনি ভালো করেই বুঝেন, ভালো করেই জানেন। এবং আমাদের ইন্ডিয়ার মাটিতে তিনি যে একজন সাকসেসফুল কোচ সেটা আমাদেরও কারো জানা নেই। আমরা দেখেছি এটিকের হয়েও সে দারুণ পারফরমেন্স দিয়েছে, মোহনবাগানের হয়েও দারুণ পারফরমেন্স দিয়েছে লোপেস হাবাস, যার ইয়েতে I shield আছে, প্লাস ট্রফি আছে, তো তার ইয়েতে সব কিছু I league আছে, সব কিছুই আছে। তো তিনি যে আমাদের ইন্ডিয়ান মার্কেটের একজন সাকসেসফুল কোচ, এটাতে কোনো সন্দেহ নেই। তো যথেষ্ট তিনি ভালো বুঝেছেন যে তার একজন কিপারের প্রয়োজন, বিদেশি কিপারের প্রয়োজন, তাই তিনি একজন বিদেশি কিপারকে সাইন করিয়েছেন, একজন স্প্যানিশ কিপারকে সাইন করিয়েছে, যেটা তিনি ভালো বুঝেছেন তাই করেছেন। এবং একজন স্প্যানিশ ডিফেন্ডার রয়েছে, এবং একজন স্প্যানিশ উইঙ্গার রয়েছে, এবং একজন স্প্যানিশ মিডফিল্ডার রয়েছে। তো চারজন আলাদা আলাদা পজিশনের বিদেশিকে সাইন করেছে এবং চারজনই স্প্যানিশ। আর যেহেতু স্প্যানিশ কোচ, তো তাই তিনি স্প্যানিশ বিদেশিকেই সাইন করিয়েছেন। তো ইন্টার কাশি তারা চাইছে যে ISL এর ডেবিউতেই তারা চাইছে যে ভালো প্রভাব ফেলতে, এবং তাদের যে একটা ভালো স্কোয়াড তারা গঠন করছে ইন্টার কাশি। আমরা দেখছি নিশু কুমার এবং জয়েশ রানুং, তারাও কিন্তু ইন্টার কাশিতে গেছে। যদিও আমরা নিশু কুমারের কাছ থেকে আমরা সেরকম পারফরমেন্স এখন দেখতে পাইনি, যে পারফরমেন্সটা আমরা কার্লোসের আন্ডারে দেখেছিলাম বেঙ্গলোর এফসির হয়ে, এবং যে বছর চ্যাম্পিয়ন হয়েছিল বেঙ্গলোর এফসি, ISL champion হয়েছিল, সেই বছর নিশু কুমার যে পারফরমেন্সটা দিয়েছে, তারপরে কিন্তু আমরা নিশু কুমারের কাছ থেকে সেরকম পারফরমেন্স আমরা দেখতে পাইনি। তার পারফরমেন্স ডাউন হয়ে গেছে। কিন্তু দেখার আছে লোপেজ হাবাস সে কতটা নিশু কুমারের কাছ থেকে পারফরমেন্স নিতে পারে, কারণ যথেষ্ট একজন ভালো কোচ লোপেজ হাবাস, যদি নিতে পারে অবশ্যই ভালো ব্যাপার নিশু কুমারের কাছ থেকে যদি তিনি ভালো পারফরমেন্স নিতে পারে। তো ইন্টার কাশির দিকে সবারই চোখ থাকবে এবং তারা যে ISL এর ডেবিউ ম্যাচে তারা চাইছে একটা ভালো কিছু প্রভাব ফেলতে। এটা যথেষ্ট কিন্তু একটা ভালো স্কোয়াড লাগছে ইন্টার কাশিকে, একটা স্ট্রং স্কোয়াড লাগছে। তো যেখানে কিন্তু ইন্টার কাশির বিরুদ্ধে একটা কিন্তু আলাদা ছক করতে হবে। তারপর আবার হাবাসের মতো কোচ রয়েছে। তো খুবই ভালো খবর যে ইন্টার কাশি তারা প্রথম থেকেই চাইছে একটা আলাদা প্রভাব ফেলতে এবং প্রথম থেকেই চাইছে যে তারা ভালো জায়গায় ISL এ ফিনিশ করতে। এটা একটা খুবই ভালো খবর। তো আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।